ব্রাদার, হ্যাঁ আমার একটু থাম্বনেল দেখে ক্লিয়ার হয়ে গেছেন। হ্যাঁ আজকে এই নাস্তিককে নিয়ে কথাবার্তা বলবো ভাই ব্রাদার। আজকে জাস্ট আপনাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আমি বলতেছি কোনো ভিডিওয়ে আপনারা মানে না টেনে দেখেন না, সম্পূর্ণ ভিডিওটা টানে টেনে দেখেন। তবে একটা কথা আজকে আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকবে, আজকে ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ কথাগুলো শোনার পর সুন্দর একটা মতামত আসবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাস্তিক, হ্যাঁ দুই নাস্তিককে নিয়ে আমার মতামত। এই নাস্তিকের সাথে যারা পাম দেয় নাস্তিককে এইভাবে কথাবার্তা বলার জন্য, সে শুধু বাংলাদেশে যে আসাদ নূর যে নাস্তিক সে একা না, তার সাথে দেখেন কতগুলো। আর এইখানে আমি জাস্ট অবাক হয়েছি যাওয়ার পর কমেন্ট বক্সে সনাতন ধর্মে মানে যারা হিন্দু, চাকমা, বড়ুয়া মানে যারা আছে মাগার সবাই দেখি ওকে সাপোর্ট করতেছে। আমার তো চোখ কপালে উঠে গেছে কমেন্ট বক্স এর চেক করার পর। ভাই আমি কই বলে হাই রে, এতদিন তো দেখছিলাম সেই আসাদ নূর, আসাদ নূর আমাদের মনে করেন প্রাণের নবী যে মোহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে নিয়ে কটূক্তি করছে, এটা নিয়ে পুরো বিশ্ব এক প্রকার তোলপাড়, বিশেষ করে বাংলাদেশ তো বলাই জানা। তো দেখেন এইখানে যে হিন্দুরা মানে কি ধরনের অ্যাগ্রাসন নিয়ে কথাবার্তা বলতে, কি ধরনের মন মানসিকতা দিচ্ছে, তার কমেন্টগুলো আপনারা জাস্ট কয়েকটা, আমি নেক্সট টাইম নেক্সট টাইম এদের ছবি দিয়ে ভিডিও তৈরি করবো যে আসাদ নূরকে কারা কারা সাপোর্ট দেয় তাদেরকে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, হ্যাঁ এই আসাদ নূরকে এরা কিভাবে সাপোর্ট দিচ্ছে ভাই, জয় শ্রী, মানে আমি জাস্ট অবাক হই। সবুজ চান্দাল সরকার, তো এ কি লেখছে ভাই, জাস্ট আমার ফোনে একটা স্ক্রিনে প্রবলেম, তো একটু যদি সমস্যা হয় আপনারা ক্লিয়ার করে নেবেন, আমি স্ক্রিনে দিয়ে নিচ্ছি। জয় শ্রী ভগবান কৃষ্ণ, সকলের মঙ্গল হোক। বাবা যা দিলা বাবা, ঠিক আছে। দ্বিতীয় জন লিখছে ভাই ইসলাম ইসলামের এই মোল্লা হুজুরগুলা পুরোপুরি যে ভণ্ড সেটা আপনার ভিডিও দেখার পর আরো ক্লিয়ার। মানে এই যে কি নামটা কি অ্যান্টনি এমজি, আর যাই হোক আমি এমন কিছু বলতেছি না, তবে মুসলিম কোনো ছেলে পেলে একে সাপোর্ট করে নাই, সেটা আমি মানে কমেন্ট বক্সটা সম্পূর্ণটা ঘাটাঘাটি করলাম, দেখে মনে হলো যারা সাপোর্ট করছে সবগুলো নাম, তাদের প্রোফাইল সবগুলো ঘাটাঘাটি বেশ কয়েকটা করছি, করার পর দেখলাম সবগুলো এই নাস্তিকের সাথে নাস্তিক, মানে নাস্তিক। বারে ভাই আপনারা তো নাস্তিক না, যারা কমেন্টগুলো সাপোর্ট করতেছেন তারা তো আপনারা কোনো নাস্তিক না, কেননা আপনারা একটা ধর্মতে বিশ্বাস করেন, আপনারা অনেকে সনাতন ধর্ম আছেন, অনেকেই অনেক ধরনের ধর্মের সাথে জড়িত আছেন। তবে এই যে আসাদ নূর, আসাদ নূর তো কোনো ধর্মকে বিশ্বাস করে না, তাহলে তাকে আপনারা কেন সাপোর্ট দিতে দিতেছেন? এটা আমি একটু অবাক হয়েছি, মানে মানে আমি অবাক হয়ে না পারলাম না যে আশরাফুল ইসলাম সাকিব এ হয়তো নাম মুসলিমদের মতো, কিন্তু মাগার এও সনাতন ধর্মের। সুন্দর একটা ভিডিও অনেকদিন পর পাইলাম, ঠিক আছে। এ কিন্তু বর্তমান যে আমাদের আলেম সমাজ, আমাদের ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে মানে, আর এই যে হিন্দুদের উপরে যে হামলা হয়েছে অমুক তমুক, এই যে এখানে যে স্ক্রিনে আরেকটা ভণ্ড থেকে দেখতে পাচ্ছেন না, সেই ভণ্ডর যে রিপাবলিক বাংলা কলকাতার একটা ইউটিউব ইউটিউব চ্যানেল বলতে একটা হলুদ সাংবাদিক যাকে বলে, তাদের মানে সেই পেজ থেকে তো এরা যে প্রতিনিয়ত প্রতিনিয়ত সব সময় বাংলাদেশকে, বিশেষ করে বাংলাদেশের ইস্যু নিয়ে কথাবার্তা বললে একটু ভিউ বেশি হয়, মানুষ দেখে, তো এর কারণে শালা বাটপার খালি দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করে পাগল ছাগল বলে বান্দর যেরকম লাফালাফি করে সেম ওই রকম লাফালাফি করে কথাবার্তা বলে, শালা কালাটা তো কেন কে জানি ঘর মোটকায় দিছে, কালাটা এমনি হয় কথাবার্তা বলে। তো এই যে এই যে জারফ, এই জারফ সন্তান শালা কি কথাবার্তা বলে, জামাত মানে অমুক তমুক, যারা জঙ্গি, যারা এই যে মানে স্বাধীনতা নিয়ে শেখ মুজিবুরের ইয়া ভাস্কর্য ভাঙতেছে এবং এই যে লিটন দাসের বাড়ি পুরাইতেছে অমুক তমুক, কত মানে নেগেটিভ ভিডিও শালা ছড়াইছে। তো এগুলো নিয়ে দেখলাম ইউটিউব চ্যানেলে যাওয়ার পর ভাই মিলিয়ন হিট করছে, তিন মিলিয়ন ভিউ। তবে ওর লাইফে কোনো ইউটিউব চ্যানেলে ওদের মনে করেন যে চ্যানেল, যে ওদের কোনো মিলিয়ন ভিউ একটা ভিডিও তো নেই। আমি যখন বাংলাদেশকে নিয়ে কটূক্তি করে ভিডিও বানাচ্ছে তখনই ভিউ হাজার হাজার হচ্ছে। তো এরা তো ভিউয়ের ব্যবসা করে। তো ওই হলুদ সাংবাদিক, আমি একটা কথাই বলবো, শুধু এই হলুদ সাংবাদিক না, এইরকম কিছু ইউটিউবারও আছে। তো যাই হোক, এর এদের পাশায় গুত হয়ে ভাই একটা কথা বলি, এখন কিন্তু মমতা ব্যানার্জির কি লেগে পড়ছে এক দফা দাবি কলকাতার মধ্যে। আমি দেখলাম এই যে নাচটা কি আপনারা দেখছেনই তো, আমি মানে এটা আমি ধিক্কার জানি, মনের ভিতর থেকে ধিক্কার জানি, এই মেয়েটাকে যে এভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, এটাকে আমরা কখনোই সাপোর্ট করি না। হ্যাঁ, এটার একটা সুস্থ বিচার হওয়া উচিত। তবে এটা নিয়ে ইস্যু নিয়ে এখন মমতা ব্যানার্জির শাড়ি ধরে টান দিতেছে পাবলিক। এখন পাবলিক এক মানে এক কথা এক দাবি, মানে শেখ হাসিনা যেভাবে পদত্যাগ ওইভাবে আর কি সেম দেখা যাচ্ছে। এ আবার এখন বাংলাদেশকে কয়, এখন বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ থেকে যে ডায়লগ, সেই ডায়লগ নাকি কলকাতার মানুষজন দিতেছে। হ্যাঁ দিতেই পারে, বাঙালি তো বাঙালিকে কপি করতে পারে, বাংলা বাংলা ভাষা আমরা একটা কথা মিলে যেতে পারে। তো এটা নিয়ে এই যে আমাদের যে রিপাবলিক যে নাটকা, এই নাটকা এগুলো কথা বলতেছে। আমরা আসাদ নূরে আছি ভাই, এই নাস্তিকের কথাগুলো আপনাদেরকে ক্লিয়ার করে। আর একদিন নেক্সট সাহেব আলী, সাহেব আলী এ নিচে ধন্যবাদ আপনাকে, মানে করেন আপনার একটা করে মানে আমি জাস্ট অবাক হয়ে থাকবে এদেরকে ভাই, মানে নাম যদি দুই একটা আমি মুসলিম ছেলেদের মতো মানে আইডির মতো দেখছি, মাগার এদের ফেস কাটিং চেহারা দেখে মনে হয়েছে না বলে এরা ভাত মাংস খায়, এরা খায় অন্য কিছু। তো এর কারণে আরেকটা কথা ভাই, আপনি আমার মনের কথাগুলো বলেছেন, ধন্যবাদ। মানে আমি কি বলবো আর কি, আপনারা যে কমেন্টগুলো দেখতেছেন ভাই, আমি জাস্ট অবাক হয়ে যাই। তো শুধু এই না, আরও বেস্ট মানে অনেকগুলো অনেকগুলো আমি কি বলবো আর এগুলো আমি আর জাস্ট একটা কথাই বলি, এই নেক্সট আমি এদের ছবি সহ, এদের কারা এর পক্ষে কমেন্ট করে তাদের ছবি সহ আমি নিয়ে আসবো। জাস্ট আপনারা এই ভিডিওটা শেয়ার করেন। আর আপনারা একটা কথা বলি যে আসাদ নূরকে একটা হুঁশিয়ারি দিতে পারেন এইখানে। আর আমি তো ওরে খাইমু ভাই, আমি এয়ারপোর্টেই থাকি, কোনো সমস্যা নেই। এ যদি এয়ারপোর্টে এলাকা অথবা আসাদ নূর ওর সাহস থেকে বাংলাদেশে আস, আরে কুলাঙ্গার, আরে নাস্তিক, এই যে আরেক নাস্তিক কি নেক্সট বলে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি সব কিছু গুছিয়ে তুলে ধরার জন্য। আর মাথাচোদরা মানুষ কি বলবো রে ভাই, ল্যাঙ্গুয়েজ আসলে ঠিক করে কথাবার্তা বল, মানে অনেকগুলো ভাই আমি বলতে চাই না আপনাদের, জাস্ট এখানে দেখেন স্ক্রিনে আমি কথাবার্তা বলি। দেখেন আসাদ নূর কে, আসাদ নূর কে, আসাদ নূর কেন এই মুসলিম বিদ্বেষী হইল, মুসলিমদের বিপক্ষে ভিডিও বানায়? এ শুধু মুসলিমদের বিপক্ষে না রে ভাই, সনাতন বলেন মানে এমন কোনো ধর্ম নেই এর বিপক্ষে ভিডিও তৈরি করে নাই। এই যে হিন্দু ভাইরা আপনাদের লাফালাফি করতেছেন, এই যে চাকমা বড়ুয়া এই আপনারা যে লাফালাফি করতেছেন, আপনারা কি ভেবে দেখছেন এর ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ঘাটছে না ঘেটে আপনারা যে লাফাচ্ছেন তাকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদেরও তো পাশা মেরে দিছে। আমি তো দেখছি সম্পূর্ণ ভিডিওটা দেখা, মানে ওর ইউটিউব চ্যানেলটা ঘাটছি, ওর ফেসবুক পেজটা ঘাটাঘাটি করার পর কি মনে হয়েছে এ সম্পূর্ণ একটা বৈধ নাস্তিক। নাস্তিক তো অনেক ধরনের আছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশে নাস্তিক আমাদের বাংলাদেশে কি ডক্টর জাফরুল্লাহ, সেও কিন্তু নাস্তিক।
ছিল। তবে একটা কথা বলি ভাই, বাংলাদেশে তসলিমা নাসরিনের কি ছেলে, এ হলো তসলিমা নাসরিনের ছেলে আসাদ নূর। আপনারা কি ভুলে গেছেন সেই আসাদ নূরের মুখ থেকে আর কি আশা করতে পারি? এ হলো তার মা যেরকম তার ছেলেও সেই রকম। তো এইরকমই বিষয়টা দেখেন, এরা শুধু ইসলাম ধর্মটাকে না, তবে ইসলাম ধর্মটাকে বিপক্ষে যে কথাবার্তা বলে তাহলে ওর কিছু ইনভেস্ট হয়, ওর কিছু ভিউ হয়, মানুষ দেখে, কথাবার্তা বলে, সমালোচনা আলোচনা করে, ওর লাভ হয়, বেনিফিট। আর ইসলামের বিপক্ষে ভিডিও বানালে ও আবার অন্য এক দল থেকে টাকা পয়সা পায়, এর কারণে সবসময় ইসলাম বিরোধী কথাবার্তা বলে। আর ও কিন্তু বাংলাদেশ ছাড়া হয়েছে ভাই অনেক আগেই, ও এখন যুক্তরাষ্ট্রে আছে, তো যুক্তরাষ্ট্রে থাইকা ও কথাবার্তা সবসময় এগুলো বলে আসে। তবে একটা কথা বলি, আসাদ নূর, তুই যদি এক সাইডের পয়দা হয়ে থাকিস তাহলে বাংলাদেশে এসে বুক ফুলে চল, এখন তো স্বাধীন হয়েছে, তুই আয়, তোর আপ্যায়ন করি, তুই আয়, তুই আয়, তুই বাংলাদেশে এসে বসে কথা বল আমাদের মতো, দেখবি মাসের কয়দিন যায়। তোর কাল্লা যদি শাহবাগ চক্করের মধ্যে ঝোলায় না রাখে পাবলিক, তুই বাংলাদেশে ঢুকে দেখিস। তুই যা মানে যেভাবে মানে ইসলামটাকে বিশ্রী মানে এমনভাবে প্রেজেন্ট করছে এই আসাদ নূর, এটা মানে ভাষায় বলতে পারি না। আমাদের যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে প্রেজেন্ট করছে এই আসাদ নূর, এটা মনে করেন আমি ভাষায় বলতে পারি না। ভিডিওটা আমার দেখার পর আমার মনে চোখ দিয়ে থরথর করে পানি পড়ে, মানে এভাবে যে এ কথা বলছে, এ মানে মানে কথায় কথায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে কথা বলে, খুবই কষ্ট লাগবে। উনি তো মনে করেন ওনার মুখ দিয়ে যেভাবে মানে কথাটা উচ্চারণ করে শালা বলে, আসলে ইচ্ছা করে শরীরে ভাই আগুন ধরে যায়। এই আসাদ নূরের কথাবার্তা শুনলে আজকে আমার মানে যাই বলেন না কেন আমি মনে করেন খুবই ডিস্টার্ব, মানে এই এর ভিডিও দেখার পর আমি পুরাই ডিস্টার্ব হয়ে গেছি। কেননা এ যে একটা ফালতু কন্টেন্ট ক্রিয়েটার, এ যে একটা শুধু নাস্তিক না, তার অন্য কিছু, এ এ শুধু একাই না, ও যদি একাই নাস্তিক হয়ে থাকতো কোনো সমস্যা ছিল না, এ হাজার হাজার সাঙ্গু পাঙ্গু এখন করতেছে, এর যে একটা লিডার হতেছে ভাই। আমি কমেন্ট বক্সে কারা সাপোর্ট দেয়, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ কেমনে হয়, এর লাখ লাখ ভিউ কোত্থেকে আসে? তো দেখলাম কিছু মুসলিমও দেখে উল্টাপাল্টা গালিগালাজ করে, তো এগুলো তো করলে তো ভাই ভিডিও ওর ভাইরাল হবে। আপনারা আনফলো করে দেন ওকে, ওকে আনসাবস্ক্রাইব করে দেন, তাহলে না ও এমনিতেই দেখবে ভিডিও তৈরি করবে, কেউ দেখবে না, ভিউ হবে না, ও ভেঙে যাবে। তবে আপনারা দেখেন, আপনারাই উল্টা শেয়ার করেন, তো এর কারণে তো ওর ভিডিওগুলোর ভিউ হয় বেশি। তো এটা আসলে ওকে দোষ দেওয়ার দরকার নেই। আর আগে এর কমেন্ট বক্সগুলো দেখেন, যারা সাপোর্ট করে তাদেরকে দেখেন। আমি দেখেন এই নেক্সট টাইম ভিডিওর মধ্যে যারা সাপোর্ট করে, তাকে মানে সাহস দেয়, উৎসাহ দেয়, তাদেরকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো, মুখোশগুলো খুলে দেবো, তাদের পিকচার আমি এখানে শো করবো। আপনারা তাদেরকে দেখে আগে তাদেরকে সাহায্য করুন। এই বাংলাদেশের থেকে যারা ওই আসাদ নূরকে সাপোর্ট করে তাদেরকেও দেখতে হবে, শুধু আসাদ নূরকে না, এই বাংলাদেশে বসে বসে যারা শেয়ার করে সেই আইডিটা করে আমি দেখাবো, সে যারা কমেন্ট সাপোর্ট করে ওকে তাকেও আমি দেখাই দেবো। জাস্ট আপনারা ব্যবস্থা নেবেন। তবে একটা কথা বলি ভাই, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, সবারই দেখা উচিত আমি মনে করি। কেননা আসাদ নূরকে শুধু আমি না, আপনাদেরও কর্তব্য একে সাহায্য করা। আমি একটা কথা পানির মতো স্পষ্ট করে বলি, এই আসাদ নূর যদি বাংলাদেশে আসে ভাই, সবার আগে আমি এর পারলে কলারটা ধরবো, তারপরে আপনারা যা খুশি করবেন। তবে একটা কথা বলি, এ এ শুধু একাই না, এর পাশে আছে বাংলাদেশের কিছু কুলাঙ্গার, কিছু কুলাঙ্গার তাকে সাপোর্ট করতেছে বিদায় সে এখনো টিকে আছে সোশ্যাল মিডিয়ায়। ভাই একে নিয়ে কথাবার্তা বলে স্টাক মাইরা দেয়।
আমি এর আগেও কথাবার্তা বলছি, আমার আগের পেজটা খেয়ে দিছে, জানি না এই ভিডিওটা দেখি কি করে, তারপরে আমি আসতেছি। আমি হার মানা ছেলে না। ভালো থাকবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যাদের ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।